ওয়ালাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে চলে আসলাম আমার দুই ভিউয়ার্স, দুই ভাই, তারা আসছে নেদারল্যান্ড থেকে। তো তাদের সাথে আজকে খাওয়া দাওয়া করব, এই রাত্রের খাবার রাত্রের খাবার খাবো। তো একসাথে আসছি আমাদের এই স্পেনের বার্সেলোনা তাহমিনা বাবির কিচেনে, ওনার রেস্টুরেন্ট। এবং এই দেখেন আমরা কি কি খাবারটা নেই একটু আপনাদের দেখাই। এখানে আমরা নিলাম ভর্তা, পোলাও, তারপরে এই রুই মাছ, পাবদা মাছ, ডাল, সালাদ, ভাত এবং এই মিষ্টিও আছে, সেগুলো আস্তে আস্তে পরিচয় করে দিব আমার ভিউয়ার্স।
রুই।
এই হচ্ছে আমার এক ভাই। এই
হাই,
ভাই, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ সিয়াম হোসাইন।
হ্যাঁ, সিয়াম হোসেন।
সিয়াম হোসাইন।
আপনার বাড়িটা যদি একটু বলতেন।
আমার বাসা হচ্ছে আহ, কুমিল্লা মুরাদনগর থানা।
কুমিল্লা মুরাদনগর থানা। তো এই যে ভাইয়া আসলো, আপনি তো নেদারল্যান্ডে থাকেন তাই না?
ইয়া।
তা আমার ভিডিও কত বছর ধরে আপনি দেখেন?
আপনার সত্যি বলতে আপনার ভিডিও তো অনেক আগে থেকে দেখি।
আচ্ছা
ভিডিও দেখে আহ, স্পেন সম্পর্কে, বিভিন্ন দেশ সম্পর্কে অনেক ধারণা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
তো
তো তো আপনার ধারণা হয়েছে এখন এই যে আপনি তো নেদারল্যান্ড থেকে আসলেন আমাদের এখানে বেড়াইতে, কিরকম লাগতেছে আমাদের এই স্পেন বার্সেলোনা, কিরকম লাগতেছে আপনার কাছে যদি একটু বলতেন?
আহ বেশ লাগতেছে এখানে আসার পর। ভার্সাটাইল মানে বিভিন্ন ধরনের জিনিস সম্পর্কে আমার নলেজ হচ্ছে, যেমন হচ্ছে।
হচ্ছে। আচ্ছা, তারপর আপনি তো ওই যে আমার কাছে আইসা পাইলেন, হয়তো নেদারল্যান্ড থেকে মনে হয়েছে এই যে জুয়েল ভাইয়ারে পাই কিনা, নাও পাইতে পারেন, তো আইসা তো আমাকে পাইছেন। তো যদি একটু ফিলিংসটা বলতেন কিরকম লাগতেছে, খুব মানে যা আপনি না ঘুরতেছি, সময় দিতেছি, যে খাওয়া দাওয়া করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে হচ্ছে বাইরে যদি না থাকতো, আমরা তো নেদারল্যান্ডসে ঘুরতে ঘুরতে আসছি, অন্য অন্য কান্ট্রিতে ঘুরতে যাই। তো বাইরের সাথে দেখা।
এবং ওনার ওনার সাথে আরেকটা ফ্রেন্ডও আছে, সে ক্যামেরার সামনে আসবে না, লজ্জা পায়। তো যাক, সে দেশটার কোনো কারণ নাই।
হ্যাঁ, আমার ফ্রেন্ড নূর নবী, সে এ, আমার সাথে আসছে।
তারপরে আপনি বলেন। <laughs>
বাট হচ্ছে এখানে আসার পর আপনার সাথে মিট হওয়ার পর একটা জিনিস ভালো হয়েছে যে কোথাও ঘুরতে যা- যাইতে পারি, কোথায় কিভাবে চলতে হবে ওইটার সময় একটা ডিরেকশন আপনি যখন দিছেন, তখন সবকিছু ইজি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দেখা গেছে আমার খুব ইজিতে যে কোনো জায়গায় মুভ করতে পারতেছি।
আচ্ছা আচ্ছা।
উইদাউট কিন্তু আমাদের অনেকটা হেজেল করতে হইতো।
তো ভিউয়ার্স দেখতে পারলেন এই সিয়াম ভাই কিন্তু বলল যে, এবং উনি কিন্তু স্টুডেন্ট বিষয়ে আসছে নেদারল্যান্ড থেকে, এবং বাংলাদেশ থাকতে উনি আমার ভিডিও দেখে। তো আজকে খুব ভালো লাগতেছে, কারণ ভিউয়ার্স হইলো ভাই, তো এই আমরা একসাথে খাওয়া দাওয়া করবো আজকে এখানে, এই একসাথে সব কিছু হবে। এবং এই ভাইয়ের তিন চার দিন থাকবো এখানে, তিন চার দিন আমি তাকে নিয়ে আরও ঘুরামো, তারপর তো আপনি চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং পরবর্তীতে আবার আসার প্ল্যান আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আসবো। যেমন হচ্ছে আহ, বার্সার খেলা আছে, সো I am বার্সার একজন ফ্যান। আর সামটাইম রিয়াল মাদ্রিদেরও খেলা দেখি। তো তো ওইটা।
ভিউয়ার্স শুনতে পারলেন উনি বার্সার একজন ফ্যান। তো উনি কিন্তু এই বার্সার খেলা দেখবে এবং রিয়াল মাদ্রিদের খেলা উনি খুব পছন্দ। তো আপনারা জানেন সারা পৃথিবী জুড়ে কিন্তু বার্সেলোনার ফ্যান ফলোয়ার যারা আছে তারা কিন্তু একটা দুর্বল এই বার্সার ফুটবলের প্রতি। তো আজকে আসলাম আমরা এখানে এই ভাইদের নিয়ে ঘুরবো এবং তাহমিনা ভাবির কিচেনে আসবো, আসছি আজকে। এবং অনেক কিছু ওনারা এই যে এখানে এই দিছে, এখানে রুই মাছ থেকে শুরু করে ভর্তা থেকে শুরু করে পোলাও, রোস্ট, অনেক কিছু। তো এই আমরা খাবো আজকে, এটার রিভিউ দিব এবং কীরকম। এই প্রায় প্রায় আমি আসি এখানে, আপনারা হয়তো ভিডিও দেখেন। তো নেদারল্যান্ডের প্রথম ভিডিও করেছিলাম পিয়াস ভাই, পিয়াস মজুমদার একজন ছিল আমার ভিউয়ার্স, তাকে নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম এখানে।
আহ,
এরপরে অনেকেই আসে এবং আপনারা আসছেন নেদারল্যান্ড থেকে। তো আশা করি এই আপনাদের ভালো লাগবে খাবার টাবার এবং সব কিছু আপনাদের ফেভারেবল হবে। তো অবশ্যই আপনারা নেক্সট টাইম আসবেন।
অবশ্যই অন্তত আহ, যারা নেদারল্যান্ডসে আমরা থাকি তারা হচ্ছে বাঙালি খাবার চোখে দেখতে পারি না, মানে চোখেই দেখা যায় না।
হুম, আচ্ছা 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 আচ্ছা
সো এটা আমাদের স্বপ্ন হয়ে যায়। তো অন্তত বাঙালি খাবার খাওয়ার জন্য হলেও মানুষকে স্পেন আসতে হবে।
আচ্ছা, ভিউয়ার্স শুনলেন, বাঙালি খাবার খাইতে হলে স্পেনে আসতে হবে এবং সেটা তাহমিনা আপার কিচেনে আসবেন। তাহমিনা আপা বলে দিলাম, হ্যাঁ আপনার নামে বলে দিলাম।
আর সবাই এসে
এবং হ্যাঁ, এটা এটা হচ্ছে এই সান্তা কলমায় কায়ে মাছমারি, কায়ে মাছমারি আপনারা গুগলে সার্চ দিলেও পাবেন রেস্টুরেন্ট মাছমারি।
না, সব সময় জুয়েল ভাই বলে সবাইকে নিয়ে আসে।
এখানে তাহমিনা কিচেন লিখে গুগলে সার্চ দিলে পাইবেন।
তাহমিনাস কিচেন লেখা গুগলে সার্চ দিলে হবে।
সবাই এসে জুয়েল ভাইয়ের নামে খেয়ে যাবেন।
হুম।
আর জুয়েল ভাইয়ের নাম বলে আপনারা আহ, পা- ইয়া পাবেন, ছাড় পাবেন।
আর আরেকটা জিনিস, আমার চ্যানেলটা কি সাবস্ক্রাইব করে দিবে? এটা একটু বলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে তো অবশ্যই।
অফকোর্স এটা করতে হবে। হ্যাঁ, করতে হবে। যদি আপনারা আহ, জুয়েল ভাইয়ের ভিডিও থেকে উপকৃত হন, কোনো কোনো হেল্প লাগে।
এবং আমার যে ইনফরমেশনগুলো আমি দেই এটা কিন্তু অনেকে অনেকে দেখে সারা পৃথিবী জুড়ে এবং ইউরোপে তো আছি।
হ্যাঁ হ্যাঁ।
তো ধন্যবাদ আপনাকে, আপনি বলার জন্য, আপনি বললেন যে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো ধন্যবাদ ভাই আপনাকে, সিয়াম ভাই, আপনি ভিডিও সামনে আসছেন, অনেক ধন্যবাদ। এবং অনেকেই কিন্তু আসতেছে না, লজ্জা পায়, এটা ঠিক আছে ভিউয়ার, সবাই তো আর ই নাই। তো চলুন আমরা খাওয়া দাওয়ার পর্বটা শেষ করি। মালাইসর, মালাইসর তাহমিনা ভাবি এটা আমাদের অনার করলো, বললো এটা টেস্ট করে দেখতে। শেষ করে দিলাম। এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আচ্ছা, খা- সবগুলো টেস্ট করে দেখি কোনটা ভালো।
আর আমার যে পার্সোনাল নাম্বার আমি আবারও বলেছি, double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকবেন। ধন্যবাদ।